আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন কেয়ার থেকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। সো বাচ্চা থেকে টিনেজ মেয়েদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইনার ড্রেস থাকবে, সব নতুন। আর ফ্যাশন কেয়ার যেহেতু হোলসেল শপ, আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে কলি করা ফার্সি সালোয়ার, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর, পুরো সালোয়ারটাই কাজ করা। এটার সাথে জামাটা যদি দেখাই, জামাটাও কিন্তু অল ওভার খুব সুন্দর এবং গর্জিয়াস করে একটা কাজ করা আছে। পুরো ড্রেসটা মিরর আর মানে স্টোন দিয়ে কাজ করা, পুরোটাই রিয়েল স্টোন, তাই না?
হাতাটা ফুল হাতা কাজ করে।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অল ওভার কাজ।
হুম, স্টোনের।
এটার সাথে কালার আছে কি দুইটা?
এটা দুইটা কালার আপু। হ্যাঁ, আঠাইশ থেকে আটত্রিশ, ছয় থেকে নিয়ে তেরো চোদ্দো।
দুইটা কালার। এটা একটা কালার আঠাশ থেকে আটত্রিশ। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া? ছয় থেকে নিয়ে তেরো চোদ্দ। এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস পড়বে হলো তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, খুব রিজনেবল প্রাইস কিন্তু।
ওকে, তিন হাজার তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এগুলো কিন্তু ঈদ স্পেশাল এবং রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা দেখেন, এটা একটা সুন্দর ফার্সি ড্রেস দেখেন, এটা একদম ফার্সি স্যুট, সালোয়ারের নিচে কাজ, ফুল ড্রেসটা কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ব্যাক সাইডে কাজ আছে, প্লেন থাকবে।
এটা ব্যাক সাইডটা হবে প্লেন।
এটার যে কাটিংটা ব্যাক সাইডের জন্য প্লেনই রাখা হয়েছে। এটার কালার দেখাবো।
হুম, এটা উন্নাটা হবে আচ্ছা
এটা হচ্ছে ম্যাজেন্ডা, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার বাকি কালার দেখিয়ে দিব। ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে জাম কালার। এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
আপু, এটা দুটা গ্রুপ। হ্যাঁ, একটা হলো বাইশ থেকে ছাব্বিশ আর হলো আঠাইশ থেকে আটত্রিশ।
আচ্ছা, দুইটা গুলো বাইশ থেকে ছাব্বিশ, আঠাশ থেকে আটত্রিশ। প্রাইস কোনটার কত? বাইশ থেকে ছাব্বিশ
বাইশ থেকে ছাব্বিশের প্রাইস পড়লো তিন হাজার পাঁচশো, আর আঠাইশ থেকে আটত্রিশের প্রাইস পড়লো চার হাজার টাকা।
তিন হাজার পাঁচশো, আঠাশ থেকে আটত্রিশ চার চার হাজার টাকা।
হ্যাঁ
ওকে, নেক্সটে চলে যাই। এখন যেটা দেখাচ্ছি এটার হচ্ছে তিনটা কালার, এটা আরো বেশি সুন্দর। দেখেন এটা কি চমৎকার করে কাজ করা ফুল ড্রেসটা। এটার সাথে নিচের পাটটা দেখাচ্ছি। সো এটার সালোয়ারটা একটু দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, কলি করা যে ফার্সিটা ওইটা। এটার সাথেও তো ওড়না হবে না, সিম্পল ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ, অন্য হবে।
ওড়নাটা হচ্ছে বর্ডারে পার করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আঠাইশ থেকে আটত্রিশ,
আঠাশ থেকে আটত্রিশ। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা পড়বে আটত্রিশশো পঞ্চাশ টাকা।
তিন হাজার আটশো পঞ্চাশ। আঠাশ থেকে আটত্রিশ, তিন হাজার আটশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, সেম তিন হাজার আটশো পঞ্চাশে।
হুম, তিন হাজার আটশো পঞ্চাশ
আরো একটা কালার থাকবে, এটা আমরা দেখিয়ে দিচ্ছি, যেটার কালারটা হবে এইটা তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, পেঁয়াজ কালার, সেম তিন হাজার আটশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কালার থাকবে কয়টা? তিনটা না?
হুম, তিনটা।
ওকে, এটা দেখেন, এটা একটা সুন্দর ড্রেস আছে, এটা একটু ওয়েস্টার্ন প্যাটার্ন, তাই না?
হুম, এটা ওয়েস্টার্ন প্যাটার্ন।
ওয়েস্টার্ন প্যাটার্নে দেখেন, এটা মূলত কট স্টাইলে। সালোয়ারটা দেখছেন কি সুন্দর করে কাজ করা, সালোয়ার ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কাজ থাকবে এবং এটা কিন্তু কাপড়টাই জামদানি ডিজাইন, কাপড়টারই এক্সট্রাক্টেড জামদানি ডিজাইন বা বুনন আছে, পুরোটা রিয়েল স্টোনের কাজ, কলারেও কাজ, হাতায় কাজ।
হ্যাঁ, খুবই সফট, রিয়েল স্টোনের আপু। হ্যাঁ,
এটার সাথে সিম্পল একটা ওড়না পাচ্ছেন প্রিন্টের মধ্যে, ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে, দেখেন সেম কালারের। এটার কালার থাকবে কয়টা আমরা দেখিয়ে দিই, তিনটা কালার, মিষ্টি কালার, দুইটা গ্রুপ।
এটাতে তিনটা কালার থাকবে আর সাইজ হবে দুইটা গ্রুপ,
এটা হচ্ছে লেমন টাইপের যে ইয়েলোটা ওইটা, বাইশ থেকে ছাব্বিশ, আঠাইশ আর আটত্রিশ।
বাইশ থেকে ছাব্বিশ আর আঠাইশ আটত্রিশ।
এটার প্রাইস কত পড়ছে?
হুম, এটা বাইশ থেকে ছাব্বিশ হলো তেইশশো পঞ্চাশ টাকা, আর আঠাইশ আটত্রিশ হলো আঠাইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ, আঠাইশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি। লাস্ট ওয়ান যে ডিজাইনটা আছে এটার কালার থাকবে হচ্ছে টোটাল দুইটা কালার।
দুইটা কালার।
এটা একটু আবার গর্জিয়াসের মধ্যে আছে, চলেন দেখিয়ে দিই। এটাও খুব সুন্দর একটা ড্রেস, তিরিশ থেকে ছত্রিশ সাইজের ড্রেস এটা আর কি, টিনেজ মেয়েদের।
এটা তিরিশ থেকে ছত্রিশ। হুম,
এটা হচ্ছে নিচের ফার্সি সালোয়ারটা, কলি করা যে ফার্সি সালোয়ার ওইটা, খুব সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে থাকছে কিন্তু ড্রেসটা। এটার সাথে আপনাদেরকে জামাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে জামাটা, দেখেন কি গর্জিয়াস কাজ। টিনেজ মেয়ে পর্যন্ত কিন্তু আজকে দেখাচ্ছি। ব্যাক প্যানেলে ব্যাক সাইড পুরোটাই কাজ, হাতাতে খুব সুন্দর করে টার্সেল করা আছে, আর এটার সাথে ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা তিরিশ থেকে ছত্রিশ থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
তিরিশ থেকে ছত্রিশ, পাঁচ হাজার পাঁচশো।
হুম, দুই টাকা,
আচ্ছা, কালার দুইটা, জাম কালার আর একটা আছে এটা। প্রাইস থাকবে কত বলেন ভাইয়া এটা?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আমরা সো যারা নিতে চান চলবেন হচ্ছে ফ্যাশন কে ঘর, তিন বাই তিন লেভেল তিন, ইস্টার্ন কার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।